শুরু হয়ে গেল সরস্বতী পুজোর বাজার। সন্ধ্যাবেলায় গিয়ে, সন্ধ্যা না এখন তো প্রায় 8:30 বেজে গেছে, সন্ধ্যায় বেরিয়েছি। যাই হোক, আর সব কিছু কেনাকাটা করে চলে এসেছি সরস্বতী পুজোর বাজার করে। ফুল, ফল আর একটুখানি মোয়া টোয়া নিয়ে। তো সন্ধ্যাবেলায় গিয়ে আমরা সরস্বতী পুজোর সব বাজারগুলো করে আসলাম। খুব ভিড় বাজারে, এই যে দেখো সব বাজার এসে গেছে, ফল টল সব নিয়ে এসেছি। কালকে সকাল থেকে সরস্বতী পুজো করব, তো সরস্বতী পুজোর ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপগুলি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো Aparna's flavourful recipe. তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকের সকালে। চলো। আমার বাড়ির সরস্বতী পুজো, তো ভাবলাম এই সরস্বতী পুজোর ভিডিওটা তোমাদের দিতে দিতে চলো একটু আমরাও আমাদের ছোট্টবেলায় ডুব দিয়ে আসি। সেই সরস্বতী পুজোর দিনগুলিতে কেমন ছিল সেই দিনগুলি শুনবে নাকি আমার কাছে? চলো। সরস্বতী পুজোর আগের দিন আমাদের বাড়ির পাশের রাস্তায় ঠিক বাড়ির গা ঘেঁষে তৈরি হতো আমার ভাইদের বারোয়ারি পুজো। সারা রাত ধরে চলতো সেই বিশাল কর্মকাণ্ড। কলকাতার অলিতে গলিতে তখন কিন্তু প্রায় সবাই জাগা, মানে সরস্বতী পুজোর আগের দিন। বাড়ির ছেলেরা যে সব প্যান্ডেল বানাতে ব্যস্ত, কোথাও সুতো, কোথাও মালা, কোথাও তুলো, কোথাও বা বাঁশের সরু সরু কঞ্চি দিয়ে প্যান্ডেল তৈরি হচ্ছে। ওরা নিজেরাই কিন্তু তৈরি করছে সেই প্যান্ডেল। কী আনন্দ! পাড়ার জ্যাঠারা কাকারা 5 টাকা 10 টাকা চাঁদা দিত, কেউ বা তারও কম, 8 আনা 25 পয়সা হাতে দিয়ে বলতো ব্যাস এইটুকুই হবে, এতেই তোমরা খুশি হও। কিন্তু ওই ছেলেরা তাতেই কিন্তু মুখে সুন্দর হাসি হেসে বলতো হ্যাঁ হ্যাঁ এতেই আমাদের হয়ে যাবে। বাড়ির বাইরে ছেলেরা জেগে আছে, তাই বলে ভাববেন না মায়েরা ঘরে নাক ডেকে ঘুমোচ্ছে। মায়েরা নিয়মিত খোঁজ নিচ্ছে ছেলেরা প্যান্ডেল ছেড়ে অন্য কোথাও যায়নি তো। আর আমাদের বোনেদের কাজ ছিল সারা রাত ভাইদের জল আর চা দেওয়া। এই আনন্দের সাথে যারা পরিচিত নয় তারা কিন্তু বুঝবে না এই আনন্দের মধ্যে লুকিয়েছিল এক নির্মল নির্ভেজাল আনন্দ। পরের দিন ভোর 5টায় ঘুম থেকে উঠে পড়তাম। গায়ে একটু হলুদ মেখে গরম জল পেলে ভালো, নয়তো ঠান্ডা জলে উফ উফ করতে করতে স্নান সেরে ফেলতাম। ওরে বাবা, দাঁতে দাঁত ঘষতে ঘষতে কোনো রকমে একটা সোয়েটার পরে জুবুথুবু হয়ে কিছুক্ষণ বসে থাকতাম।
মাথার এক রাশ ভেজা চুলে তখন গামছা জড়ানো, কপাল বেয়ে নেমে আসছে বিন্দু বিন্দু জলের কুচি। তারপর কাপড় পরার পালা। ভরসা মামিরা, তারা অকৃপণ হাতে শাড়ির আলমারি খুলে শাড়ি বার করে দিত, পরিয়ে দিত, কিন্তু সযত্নে। শাড়ি পরে চুল বেঁধে, না কখনো কখনো কিন্তু চুল ছেড়েও রাখতাম। দু চোখে কাজল পরে বেরিয়ে পড়তাম বন্ধুদের সাথে স্কুলের উদ্দেশ্যে। পুজো শেষ হলে ফল প্রসাদ খেয়ে আবার বেরিয়ে পড়তাম সামনাসামনি, মানে স্কুলের সামনাসামনি কয়েকটা পুজো প্যান্ডেল ঘুরতে। তারপর যেই দুপুর 12:30 একটা নাগাদ আমরা স্কুলে আবার পৌঁছে যেতাম। এবার লম্বা স্কুলের বেঞ্চিতে বসে সব বন্ধুরা মিলে গরম গরম খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুনি আর একটু টমেটোর চাটনি, আর একদম সবার শেষে একটা করে মিষ্টি। বন্ধুদের সাথে পরম তৃপ্তিতে কিন্তু সেই খাবার খেতাম। কত গল্প, কত আনন্দ, কত কথা, হাসি, গান ঝর্ণার মতো যেন ঝরে পড়ত। মনের সব দরজাগুলো একেবারে খোলা হয়ে যেত। হঠাৎ বড় হওয়া মেয়েগুলো আর চোখে দেখছে কিশোর ছেলেদের দিকে। কেউ কেউ তো আবার এতটাই সাহসী ছিল, কোনো গোলাপি কাগজে কয়েক ছত্র লিখে সোজা কোনো মেয়ের হাতে ধরিয়ে দিয়ে মারল শটান সেখান থেকে দৌড়। ভালোবাসি প্রথম শব্দ কোনো পুরুষের মুখে, না মানে লেখা শব্দ হলোই বা, সে কিশোর পুরুষ তো। সে শব্দের মধ্যে যে লুকিয়ে আছে না জানি কত জন্মের চাওয়া। এক আকাশ লজ্জা নিয়ে দুরু দুরু বুকে কাঁপা হাতে ঘরের এক কোণে সে চিঠি পড়ার যে সুখ, সে সুখ পৃথিবীর কোনো কিচ্ছুতে নেই। সে প্রেম কত বসন্ত টিকবে তা কেউ জানে না, তার কেউ হিসেবও রাখে না। প্রথম প্রেম হৃদয়ে 75% দখল করে আছে, কি তাই না? তাকে মুছে ফেলার ক্ষমতা কারণ নেই, নিজেরও না। প্রথম হলুদ শাড়ি, প্রথম দেখা সেই কিশোর, প্রথম গোলাপি খাম, প্রথম ভালোবাসার অনুভূতি, কে চায় তা ভুলতে? আমাদের মনের বাক্সে সযত্নে আমরা তাকে তুলে রাখি। তবে সরস্বতীর কৃপাদৃষ্টি থেকে কিন্তু আমি চিরকাল বঞ্চিত। কেন বলুন তো? মেধা, স্মৃতি বড্ড কম, ভালো করে পড়াশোনাটাই হলো না।
মাঝে মাঝে বড় অভিমান করে বলি, কত লোককে তো কতই দিলেন, আমাকে দিলে না কেন একটা কলম? আমি তো ঝুড়ি ভর্তি চাইনি। তবুও এখনও তিনি আসেন প্রতি বছর আমার ঘরে, সিংহাসনে বসেন, আমি তাকে ফুলে সাজিয়ে তুলি অনেক যত্নে, প্রণাম করি, অঞ্জলি দিই আর বলি, মা গো, সবাইকে শুভ বুদ্ধি দাও মা, সবাইকে শুভ বোধ দাও, আর তোমার এই ফাঁকিবাজ মেয়েটার কলমে একটু জোর দাও, আমি যেন লিখতে পারি এক সমুদ্র।